নিরামিষ সবজি একবার এইভাবে রান্না করে খেলে এর স্বাদ সারা জীবন মুখে লেগেই থাকবে। এছাড়া এই নিরামিষ সবজি দিয়ে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই একদম জমে যাবে। আজকে নিরামিষ রান্নার জন্য আমি নিয়েছি 4 ধরনের সবজি। এখানে নিয়েছি একটা বেগুন, দুইটা আলু, একটা কাঁচকলা এবং একটা পেঁপে নিয়েছি। প্রথমে আমি বেগুনটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি আলুটার খোসা ছাড়িয়ে আলুটাকেও সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। আলুটাকেও কেটে নিয়েছি। এরপর আমি কাঁচকলাটাও খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে নেব। কাঁচকলা ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি পেঁপেটা কেটে নেব। পেঁপেটা আমি এখানে অর্ধেক ব্যবহার করব। প্রথমে পেঁপেটা মাঝ বরাবর কেটে এরপর বীজগুলো ফেলে দিয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। আপনারা যেভাবে সুবিধা হয় ওইভাবে সব সবজিগুলো কেটে নেবেন। আমার সবগুলো সবজি প্রায় কেটে নেওয়া হয়ে গেছে। এখন সবজিগুলোকে আমি পানি দিয়ে 2-3 বার পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নেব। সবজিগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি মসুর ডাল। মসুর ডালটাও আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। নিরামিষ সবজি রান্নাতে মসুর ডাল ব্যবহার করলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। মসুর ডালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের স্বাদ মতো লবণ দিয়ে এরপর আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ডিমটাকে আমি ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। এরপর ডিমটা দিয়ে ভেজে নেব। ডিমটা ভাজা হলে ডিমটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা কিন্তু চাইলে ডিমটা নাও দিতে পারেন, ডিম ছাড়াই শুধু শুধু সবজি রান্না করতে পারেন। আমি একটা ডিম ভেজে দিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট পিস করে কেটে নেব। ডিমটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন ডিমটাকে একটা বাটিতে তুলে নেব। ডিমটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। এরপর চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দেবো পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আস্ত জিরা। জিরাটা একটু ভেজে নিয়ে এরপর দেব কাঁচামরিচ ফালি এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালিটা হালকা করে ভেজে নেব। হালকা ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। এরপর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে মশলাটা আগে তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নেব। এইভাবে মশলাটা তেলের সাথে ভেজে নিলে কিন্তু মশলা থেকে কোনো কাঁচা গন্ধ আসবে না। মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে এরপর এখানে আমি একটু পানি দিয়েছি। পানিটা দিয়ে মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এরপর দেব ধুয়ে রাখা মসুর ডাল। মসুর ডাল এবং সবজিটা আগে মশলার সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে সবজিটাকে আগে ভালোভাবে কষিয়ে নেব। সবজিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিয়ে সবজিটাকে রান্না করে নেব। ঝোল ফুটে উঠলে এই সময় আবার একটু নেড়ে চেড়ে দিয়ে ভেজে রাখা ডিমগুলো উপর দিয়ে ছড়িয়ে দিব। ডিমগুলো দিয়ে এরপর আবারও ঢেকে দিয়ে আমি রান্না করে নেব।
ডিম দেওয়ার পরে মাঝে মাঝে আমি শুধু এই ঢাকনা তুলে এভাবে একটু ঢুলিয়ে দিব, এখন আর নেড়ে দেবো না। এভাবে আমি পুরো নিরামিষটা এখন রান্না করে নেব। আমার নিরামিষ রান্না হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দেব। দেখুন নিরামিষ রান্নার কালারটা কত সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছিল। এভাবে নিরামিষ রান্না করে আপনারা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, খেতে অসম্ভব মজা লাগে। এভাবে নিরামিষ রান্না করে কে কে খেয়েছেন আর কে কে এখনও খাননি কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।